হাওয়াটা তাড়াতাড়ি হবে আর কি।
হাওয়াটা তাড়াতাড়ি হবে। এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকায় ত্রিশ লিটার।
জি, আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড? আচ্ছা, আপনারা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসেন।
জি,
পাঁচশো লিটার ফোর ফোরটি, তিনশো লিটার ফোর ফোরটি, দুইটা মিটার কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। যত ধরনের ফাংশন দরকার সবই আছে। ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে লেনদেন করবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে যাবে। আর এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এটা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি।
এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
জি, সার্ভিসের জন্য প্রয়োজন হয় বা রিপ্লেস দরকার হয় তখন আমরা এগুলো দিই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু এয়ার কম্প্রেসারের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের এয়ার কম্প্রেসারগুলো ডিসপ্লে করে রেখেছি। আর আমাদের সাথে আছে সোহেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সোহেল ভাই, আপনাদের কাছে কি কি ধরনের কম্প্রেসারগুলো পাওয়া যায়?
আমাদের কাছে soundless air compressor, dental air compressor, তারপর টেক্সটাইলের জন্য এয়ার কম্প্রেসার, গাড়ি ইয়ে সব ধরনের এয়ার কম্প্রেসার আমাদের কাছে আছে।
Oil type air compressor, হ্যাঁ, আর তেল দিয়ে চলে যে এয়ার কম্প্রেসারগুলো, এগুলো তো আছে।
জি, ওগুলো আছে।
তো দর্শক, এখান থেকে আপনারা সব সাইজের এয়ার কম্প্রেসারগুলো নিতে পারবেন, ছোট বড় মাঝারি। তো আমরা এগুলোর বিস্তারিত জানিয়ে দিব, পাশাপাশি প্রাইসটাও বলে দিব। ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাসেল মেশিনারি স্টোর। এটা হচ্ছে নবাবপুর একশো সাত নাম্বার মদিনার জু কমপ্লেক্স, দোকান number A four।
A four। দর্শক, এটা হচ্ছে গুলিস্তানের পাশে। এখানে আপনারা যাত্রাবাড়ি সদরঘাট থেকে খুব ইজিলি চলে আসতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা লেনদেন করতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। কত লিটার থেকে শুরু হয়?
দশ লিটার থেকে শুরু।
দশ লিটার থেকে শুরু। আর এখানে কত কত লিটার আছে?
এইখানে আছে চব্বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন সাইজ আছে।
বিভিন্ন সাইজ আছে আর কি। আচ্ছা, এটা কত লিটার?
এটা থার্টি লিটার, তিরিশ লিটার, এটাও তিরিশ লিটার, এটাও তিরিশ।
থার্টি, তিরিশ লিটারের। আর এই যে এই পাশে যেটা আছে এটাও তিরিশ। এটা আচ্ছা, এখানে যা আছে সবই তিরিশ লিটার।
জি,
তো আমরা এটা নিয়ে কথা বলি, এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে আমাদের বিআরবি ব্র্যান্ড,
বিআরবি ব্র্যান্ডের। এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড?
আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
আচ্ছা, আপনারা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসেন।
জি হ্যাঁ,
সোহেল ভাই, আপনাদের কাছে কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন সাত হাজার পাঁচশো থেকে শুরু।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা এয়ার কম্প্রেসার আপনাদের কাছে আছে।
সাত হাজার পাঁচশো। জি,
আর এখানে দেখতে পাচ্ছি এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে ফুজি ব্র্যান্ড।
Fuji air.
জি, এটা তিরিশ, এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, মাত্র আট হাজার।
এটা কত লিটার? তিরিশ। আচ্ছা, এটা প্রাইস কত? মাত্র আট হাজার টাকায় তিরিশ লিটার।
জি,
তো দর্শক, যারা অল্প টাকায় এয়ার কম্প্রেসার মেশিন নিতে চান এটা দেখতে পারেন। এরপর একটা আছে, এটা কি ব্র্যান্ডের?
এটা হচ্ছে ব্যানাস,
আচ্ছা, এটা হচ্ছে বেনাস ব্র্যান্ডের। এটা কত লিটারের?
এটা হচ্ছে থার্টি লিটার, তিরিশ লিটার, এটা রাখা যাবে বারো হাজার, বারো হাজার।
আচ্ছা, এটাও ত্রিশ লিটার। এটা কত রাখতেছেন? এটা হচ্ছে বারো হাজার। আর এই পাশে যেটা আছে, হ্যাঁ, এটা কত?
বিআরপি, এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো, পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। এটা তো আপনাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
জি, আমাদের নিজস্ব ইম্পোর্টের।
দর্শক, এটা কিন্তু তাদের নিজস্ব ইম্পোর্টের মাল। আর এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
এটা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি।
এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
জি,
আর সার্ভিস ওয়ারেন্টি কি থাকবে?
সার্ভিস ওয়ারেন্টি টু ইয়ার্স আর ওয়ান ওয়ান ইয়ার্স থাকবে রিপ্লেস গ্যারান্টি, তিন বছর পেয়ে যাবে।
মানে মোটমাট তিন বছরের সাপোর্ট পেয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই অল্প দামে আপনারা এয়ার কম্প্রেসারগুলো নিতে পারবেন। তো আরও কিছু এয়ার কম্প্রেসার কালেকশন আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। দুইটা গোল বডির মেশিন আছে দেখতে পাচ্ছেন। আর এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু সাউন্ডলেস। আর এখানে দুইটা গোল বডির মেশিন আছে। ভাই, এগুলো মূলত কিসে ব্যবহৃত হয়?
এটা ডেন্টালে ইউজ করে, ডেন্টাল আর ল্যাবে।
ডেন্টালে বেশি ল্যাবে ইউজ করে।
জি হ্যাঁ, রঙের কাজে ব্যবহার করা যায়।
এগুলো তো রঙের কাজেও ব্যবহার করা যায়। আচ্ছা, এটা কত লিটার?
এটা হচ্ছে থার্টি লিটার, এটা থার্টি থেকে শুরু, এটা ফর্টিও আছে, ফিফটিও আছে, চল্লিশ লিটার আছে, পঞ্চাশ লিটার আছে।
তিরিশ লিটার, পঞ্চাশ লিটারও আছে। আর এটা বিআরপি ব্র্যান্ড, মাত্র চল্লিশ লিটারই হয় গোল ট্যাঙ্কি যেটা আর কি।
এটা অনলি অনলি চল্লিশ লিটার, চল্লিশ লিটার। হ্যাঁ, গোলটা।
আচ্ছা, এটা প্রাইস কত এই তিরিশ লিটার?
এটা এটা ত্রিশ লিটার পড়বে ষোলো হাজার টাকা
এটা হচ্ছে ষোলো হাজার টাকা গোল ট্যাঙ্কি।
গোল।
আর এই যে বিআরপি ব্র্যান্ড, এটা কত?
বিআরপি পড়বে পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার, চল্লিশ লিটার।
মাত্র পনেরো হাজার টাকায় চল্লিশ লিটার। আর ভাই, এখানে তো দুইটা মিটার দেখতে পাচ্ছি, কোনটার কি কাজ?
এটা হচ্ছে প্রেশার মিটার আর এটা হচ্ছে রেগুলেটর। এটা হচ্ছে পানি পানি শুষ্ক হয়ে তারপর হাওয়াটা যাবে।
দুইটা মিটার কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, যত ধরনের ফাংশন দরকার সবই আছে। ভাই এগুলো কি দুইটা নজল ব্যবহার করা যাবে?
হ্যাঁ, দুইটা চাইলে দুইটা ব্যবহার করা যাবে, সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, আপাতত সিঙ্গেল সিঙ্গেল দেওয়া আছে। তো দর্শক আরো কিছু কালেকশন আছে, আমরা এই পাশে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এগুলো, এগুলো কত লিটার? এগুলো এগুলো হচ্ছে চল্লিশ লিটার।
এগুলো ফর্টি লিটার, চল্লিশ লিটার, চল্লিশ লিটার পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার।
আচ্ছা, চল্লিশ লিটার, এটা প্রাইস কত? এটা হচ্ছে তেরো হাজার। এই যে বেনাস একটা দেখতে পাচ্ছি, এটা ও এটা হচ্ছে পঞ্চাশ, এটা প্রাইস কত?
এটা পঞ্চাশ লিটার, জি, এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। এটা কি ব্র্যান্ড ভাই?
এটা হচ্ছে রকেট,
আচ্ছা, রকেট ব্র্যান্ডটা কিন্তু শোনা যায় অনেকে চায় আর কি।
জি জি, রকেটের চব্বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সব ধরনের সাইজ আছে।
রকেটের কত কত লিটার আছে? মোটামুটি সব ধরনের সাইজে অ্যাভেলেবেল। এটা কত লিটার?
এটা হলো চব্বিশ লিটার, জি, রকেট।
চব্বিশ লিটার রকেটের। প্রাইস কত রাখতেছেন?
এটা আপনার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
রকেটের চব্বিশ লিটার মাত্র সাত হাজার পাঁচশো।
এটার ওয়্যার হচ্ছে অ্যালুমিনিয়াম ওয়্যার, অ্যালুমিনিয়াম,
এটা হবে অ্যালুমিনিয়াম। আচ্ছা দর্শক, আর একটা বিষয় হচ্ছে এই যে মোটরগুলো ব্যবহার করা হয়েছে, কোনটা তামা কোনটা অ্যালুমিনিয়াম এটা বলে দিবেন কাস্টমারকে।
ইয়েস, হ্যাঁ আমরা বলে দিব।
আচ্ছা, তো দর্শক এক্ষেত্রে দেখা যাচ্ছে যারা কম দামে নিতে চান এক্ষেত্রে দেখা যাচ্ছে একটু অ্যালুমিনিয়াম নিতে হবে, যারা কম দামে নিতে চান।
হ্যাঁ,
আর যারা একটু ভালো দামে নেবেন তারা কিন্তু তামাটা নিতে পারবেন। এটা কি ব্র্যান্ড? এটা এটা কি ব্র্যান্ডের?
এটা পঞ্চাশ লিটার।
মাস্টার।
এটা হচ্ছে মাস্টার ব্র্যান্ড, এটা আপনার মার্কেটের তৈরি ব্র্যান্ড, এটা এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড না।
আচ্ছা আচ্ছা, তৈরি ব্র্যান্ড না আর কি। মাস্টারও কিন্তু দেখা যায় অনেক চলে, অনেকে চায়।
জি জি, হ্যাঁ, এটার এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
এটা এটা প্রাইস কত মাস্টার? পঞ্চাশ। এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। মাস্টারের তো আপনার সব কালেকশন আছে।
হ্যাঁ, মাস্টারের সব কালেকশন আছে।
হুম,
আর আমাদের অরিজিনাল মাস্টার হচ্ছে এটা, এই যে আমাদের এটা হচ্ছে অরিজিনাল মাস্টার অনলি।
আচ্ছা, অরিজিনাল মাস্টার বলতে ও এটাও কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এটা আমাদের কাছে আছে।
এটা কি আপনারা নিজেরা নিয়ে আসেন?
হ্যাঁ জি, এটা নিয়ে আসি।
আচ্ছা
এখানের মধ্যে যে কটা দেখতেছেন সবই আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা, এখানে কি কি লিস্টার আছে, ভেনাস আছে?
মাস্টার আছে, পাওয়ার আছে, ব্যানাস আছে, মিলার আছে, লিস্টার আছে, বিআরপি আছে, এগুলো সবই আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই ব্র্যান্ডগুলো আপনারা আনেন আর কি।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, লিস্টার দেখাবো। লিস্টার এটা কত লিটার ভাই?
এটা হলো সেভেন্টি লিটার, জি, সত্তর লিটার।
এটা হচ্ছে সত্তর লিটারের লিস্টার, লিস্টার ব্র্যান্ড আর কি। তো এগুলোর প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো। লিস্টারের সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
লিস্টারের তিন বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন, রিপ্লেস গ্যারান্টি।
তিন বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে। বিআরপি ব্র্যান্ডের আরো কিছু কালেকশন আমি দেখাবো আপনাদের। এই যে এখানে কিন্তু একটা আছে ভাই, এটা কত লিটার? এটা তিরিশ লিটার।
এটা হচ্ছে তিরিশ লিটার, জি, এই তিরিশ লিটার পড়বে তেরো হাজার টাকা।
কত রাখতেছেন প্রাইস? তেরো হাজার টাকা। আর এখানে কিন্তু একটা আছে, এটা ষাট লিটার, এটা প্রাইস কত?
এটা ষাট লিটার, এটার দাম পড়বে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। আর এই যে এটা কত লিটার?
এটা একশো লিটার, এটা সম্পূর্ণ আপনার ই বক্স, প্যানেল বোর্ড সহ, এক একটা সুইচ এক একটা চলবে।
একশো লিটার। আচ্ছা, প্যানেল বক্স সহ। আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিব দর্শকদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা নজল অলরেডি দেওয়াই আছে।
জি, তিনটা হেড, তিনটা, হাওয়াটা তাড়াতাড়ি হবে।
আর এখানে কি তিনটা হেড ব্যবহার করা হয়েছে? তিনটা হেড আপনার হাওয়াটা তাড়াতাড়ি হবে আর কি। আচ্ছা, এই একশো লিটার কত প্রাইস? এটা বত্রিশ হাজার পাঁচশো।
এটার দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
দর্শক এখানে কিন্তু তিনটা হেড আছে। আর আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদের, এই দেখুন এখানে কিন্তু একটা প্যানেল বোর্ড ব্যবহার করা হয়েছে, মানে একটা মোটর চাইলে একটাই চালানো যাবে।
হ্যাঁ, চাইলে একটা, চাইলে দুইটা, চাইলে তিনটা।
আচ্ছা, চালানো যাবে এইভাবে।
জি,
ভাই এটা কি ব্র্যান্ডের? এটাও তো লিস্টার, এটা হচ্ছে বেল টাইপ।
এটা আমাদের লিস্টার বেল টাইপ। হ্যাঁ, এটা সিক্সটি লিটার থেকে দুইশো লিটার পর্যন্ত স্টক আছে আমাদের।
হ্যাঁ আচ্ছা, এই এখানে কত লিটার আছে বর্তমান?
এটা হচ্ছে দুইশো লিটার, জি, দুইশো লিটার পড়বে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
দুইশো লিটার। এটা প্রাইস কত রাখতেছেন? চৌত্রিশ হাজার টাকা। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে মোটরটা কত করে ব্যবহার করছে?
এটা মোটর তিন গোড়া, hundred percent copper, head to head.
তিন গোড়া মোটরের। আর head কি টু হেড? দুইটা Head, দুইটা হেড ব্যবহার করা হয়েছে আর কি।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন, যারা বেল টাইপ নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। সোহেল ভাই, এখানে কত কত লিটার আছে?
এখানে তিনশো লিটার আছে, এটা শুধুমাত্র আপনার গার্মেন্টসে ব্যবহারের জন্য, ইন্ডাস্ট্রিয়াল।
ইন্ডাস্ট্রিয়াল আর কি, এটা হচ্ছে বিআরপি ব্র্যান্ডের।
জি, ফোর ফোরটি লাইনের
ও, এটা হচ্ছে ফোর ফোরটি লাইনের। আর এই যে পাঁচশো লিটার যেটা, এটা কি ফোর ফোরটি?
তিনশো লিটার। হ্যাঁ হ্যাঁ, এটাও ফোর ফোরটি।
আচ্ছা দর্শক দেখুন, পাঁচশো লিটার ফোর ফোরটি, তিনশো লিটার ফোর ফোরটি ইন্ডাস্ট্রিয়াল লাইনের এয়ার কম্প্রেসার। এগুলো তো বেল টাইপ।
জি, বেল টাইপ।
আচ্ছা, এগুলো প্রাইসটা কি বলবেন?
হ্যাঁ, তিনশো লিটারের প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা ফোর ফোরটি।
জি, Four forty.
আর এই যে যেটা আছে পাঁচশো
পাঁচশো লিটার, এটার দাম পড়বে নাইনটি এইট, মানে আটানব্বই হাজার টাকা পড়বে।
আটানব্বই হাজার।
জি, এটা দশ গোড়া মোটর।
কত ঘোড়া মোটর ব্যবহার করেন? দশ ঘোড়া মোটর।
জি,
আর দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিআরপি ব্র্যান্ডের, এগুলো ইন্ডাস্ট্রিয়াল লাইনের এয়ার কম্প্রেসার। ভাই পাঁচশো লিটারের কি টু টোয়েন্টি হয়?
পাঁচশো লিটারে আমার টু টোয়েন্টি হয়, কিন্তু আপাতত এখন স্টকে আছে ফোর ফোরটি।
আচ্ছা, ফোর ফোরটি, তিনশো লিটার তো টু টোয়েন্টি হয়।
তিনশো লিটারে টু টোয়েন্টি হয়।
ভ্যানাসের আরও একটা আছে, এটা কত লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো লিটার বেল টাইপ।
একশো লিটার। এটা কি বেল টাইপ?
এটা আমাদের সিক্সটি লিটার, ষাট লিটার থেকে পাঁচশো লিটার পর্যন্ত স্টকে আছে।
ও, স্টকে আছে।
জি, দুইটা হেড।
আর এখানে তো দুইটা হেড আছে। আচ্ছা, আলাদা হেড নিতে চাইলে নিতে পারবে। ভাই এখানে হেডগুলোর প্রাইস কেমন বলে দিবেন?
এটা হেডের প্রাইস পড়বে আট হাজার পাঁচশো।
এই যে এটা, এটা আর এই যে এটা, এটা মাত্র ছয় হাজার টাকা।
এটা সিক্সটি ফাইভ এম এম, হ্যাঁ, পঁয়ষট্টি হেড। হ্যাঁ, ওটা ওটার দাম পড়বে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
তো দর্শক আপনারা চাইলে কিন্তু এয়ার কম্প্রেসারের যে কোনো পার্টস এখান থেকে নিতে পারবেন। এগুলা কি এয়ার কম্প্রেসার ব্যবহার হয়?
হ্যাঁ, এগুলো আপনার আলাদা, যদি কোনো সার্ভিসের জন্য প্রয়োজন হয় বা রিপ্লেস দরকার হয় তখন আমরা এগুলো দিই।
আচ্ছা দর্শক, আপনারা এয়ার কম্প্রেসারের যে মোটরগুলো আছে এগুলো কিন্তু আপনারা আলাদা কিনতে পারবেন। ভাই এটা কত ঘোড়া এটা?
এটা তিন গোড়া মোটর,
আচ্ছা, তিন ঘোড়া মোটর। আর এই যে এটা হচ্ছে আচ্ছা সাউন্ডলেস আর কি।
এটা তো অয়েল ফ্রির হেড, পাঁচশো পঞ্চাশ ওয়াট, সাউন্ডলেস।
আর সব ধরনের মোটর অ্যাভেলেবেল।
সব ধরনের মোটর আছে আমাদের, এক গোড়া থেকে দশ গোড়া পর্যন্ত।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলবেন।
আমাদের নাম্বারে ফোন দিবে, ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, মাল হাতে পেয়ে পরিশোধ করবে।
মাল হাতে পেয়ে পরিশোধ করবে। হ্যাঁ,
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে লেনদেন করবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে আপনাদের ঠিকানায় মাল পৌঁছে যাবে, বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা দিতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে মালগুলো আপনারা নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে নবাবপুর একশো সাত নাম্বার মদিনা জু কমপ্লেক্স, দোকান number A four, Russell machinery store.